আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। ইরিন মাশফি এআইডি থেকে আপনি লিখেছেন, আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই চাকরি করে একটা বিজনেস দেই, যেখানে বিজনেসের মাঝে আমার এবং আমার হাজব্যান্ডের দুজনের অর্থ পঞ্চাশ শতাংশ করে, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কোনো লাভের অংশ দেয় না। আমি তাকে না জানিয়ে যদি কিছু টাকা নেই তাহলে কি আমার গুনাহ হবে? বোন ইরিন, আপনার আপনারা দুজনে যেহেতু চাকরি করছেন এবং দুজনে চাকরি করে একটা বিজনেসও দিয়েছেন, এখানে দুজনের যে ইনভেস্ট রয়েছে সেটা আপনাদের বাণিজ্যিক সম্পর্ক, সেটা সম্পূর্ণ ভিন্ন। আর স্ত্রী হিসাবে আপনার ভরণ পোষণ তিনি আপনাকে দিবেন, সেটা আরেকটি জিনিস। আর যেহেতু আপনার এখানে ফিফটি পার্সেন্ট ইনভেস্ট আছে, অতএব স্বামী আপনাকে ফিফটি পার্সেন্টের যে প্রফিট সেটা আপনাকে দেওয়া তার কর্তব্য। যদি না দেন তাহলে সেক্ষেত্রে আপনি সেখান থেকে তার না তাকে না জেনে টাকা নিতে পারবেন। কারণ কারোর অধিকার যদি কারোর কাছে থেকে যায়, তিনি যদি সেটা থেকে বঞ্চিত করেন তাকে, তাহলে তিনি তার অগোচরে সেই অধিকারটুকু আদায় করে নিতে পারবেন, সেটা রায় তার আছে। মোহাম্মদ রাশিক শাহরিয়ার আপনি লিখেছেন, জিলহজ মাসের এক থেকে দশ তারিখের মধ্যে কি দাড়ি সাইজ করা যাবে? চুল, নখ, পশম যে কাটা যায় না, এটা কি সুন্নত নাকি ওয়াজিব? ভাই রাশিক শাহ শাহরিয়ার, জিলহজের এক থেকে দশ তারিখ পর্যন্ত কোনো লোম, কোনো পশম, নখ ইত্যাদি আমরা কাটবো না। সেক্ষেত্রে দাড়িটা এর মধ্যে তো আরও ভালো করে আছে, দাড়িটা কোনো সময় মুসলমানের জন্য কাটা জায়েজ নেই, সেখানে এই দশ দিন তো আরও বেশি সেটি নিষিদ্ধ। তবে এই আমলটা সুন্নত নাকি ওয়াজিব আপনি জানতে চেয়েছেন, এটি ফোকাহ হানাফের মতে সুন্নাহ বা মুস্তাহাব আমল, এটি ওয়াজিব আমল নয়, যার কারণে এটি ছুটে গেলে যে গুনাহ হবে ব্যাপারটা সেরকম না। সাজ্জাদ কারিম আপনি লিখেছেন, আমার অফিস হতে প্রতি বছর পোশাক ভাতা, শার্ট, প্যান্ট ও জুতা ক্রয় ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম প্রদান করে। উক্ত ভাতা উক্ত ভাতা শার্ট, প্যান্ট ও জুতা ক্রয় করা হয়েছে মর্মে ক্যাশ মেমো দ্বারা দেখানো হয়। প্রকৃতপক্ষে উক্ত শার্ট, প্যান্ট ও জুতা ক্রয় করা হয় না, এটা কি জায়েজ হবে? মিথ্যা লিখলে ভাউচার সেটাতে গুনাহ হবে। যদি থোক কোম্পানি দেয় এবং কোম্পানি থেকে বলা থাকে যে এটা দেওয়া আছে, কেউ কিনলে কিনলো, না কিনলে নাই, তাহলে ভিন্ন কথা। কিন্তু যদি কোম্পানি কিনতে বলে, কিনে ভাউচার দিতে বলে, তাহলে আপনাকে কিনতেই হবে। সেটা আপনি ব্যবহার না করতে পারেন, অন্য কাউকে দিয়ে দিতে পারেন, কিন্তু আপনাকে কিনতে হবে। মিথ্যা কথা বললে আপনি লিখতে পারেন না। প্রয়োজনে দোকানদার কাছে কিনে আবার কোন দোকানদার কাছে ফেরত দিবেন, কিন্তু আপনাকে কিনতে হবে। না হলে ক্যাশ মেমোতে আপনি লিখেছেন এত তারিখে এটা কেনা হয়েছে, এত এটার দাম, এটা না মিথ্যা কথা হবে। ইমানদার জেনে শুনে ঠান্ডা মাথায় মিথ্যা কথা বলতে পারে না। আব্দুল কাদের লিখেছেন, শ্রেণীকক্ষে ছাত্রী হিজাব নেকাব খুলতে বাধ্য করা, ধর্মীয় অনুভূতিতে আঘাত ও ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করার অভিযোগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষককে গত বারোই মার্চ পাঁচ বছরের জন্য সকল একাডেমিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়। তবে এই শাস্তির তিন মাস না পেরোতেই অধ্যাপক হিসাবে তাকে পদোন্নতি দেওয়া হয়েছে। বিষয়টাকে কিভাবে দেখেন? খুবই গর্হিত এবং জঘন্য একটি দৃষ্টান্ত এটি।
এটির ফলে এ ধরনের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার মতো কাজগুলো এ ধরনের উগ্র মানুষেরা এবং সংকীর্ণ চিন্তার মানুষেরা আরও বেশি করার সাহস পাবে। বিধায় এটির তদন্তমূলক ব্যবস্থা গ্রহণ, তদন্ত করে এটির ব্যবস্থা গ্রহণ করা, এটির পেছনে যারা আছে তাদেরকে আইনের আওতায় আনা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়াটা খুবই জরুরি একটি বিষয়। দেখুন, এভাবে এই ছোট ছোট বিষয়গুলোই একটা সময় বড় বিষয়ে পরিণত হয় এবং সমাজের মানুষের মধ্যে আস্থার ঘাটতি দেখা দেয়। বিচারহীনতার যে কালচার আমাদের সমাজে রয়েছে, এ ধরনের ঘটনাগুলো সেটিকে আরও এস্টাবলিশ করবে। বিধায় সংশ্লিষ্ট মহলের দায়িত্ব থাকবে, আমরা আশা করব যে তারা এ ধরনের ঘটনার পেছনে যারা জড়িত আছে তাদেরকে উপযুক্ত শাস্তির আওতায় আনবেন এবং কোনোভাবেই এটি গ্রহণযোগ্য নয় যে একজন শিক্ষক যিনি পানিশমেন্ট পেয়েছেন তার অপরাধের কারণে তিনি নির্দিষ্ট অপরাধের যে সাজা পানিশমেন্ট সেটি ভোগ করার আগে আগে তাকে আবার পুরস্কৃত করা হবে। খুবই জঘন্য একটি বিষয়। এর পেছনের যে সমস্ত কল কবজা নানা মানুষগুলো আছে তাদেরকে আসলেই বিচারের আওতায় আনা উচিত এবং এদের বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে মুখ খোলা উচিত, কথা বলা উচিত। এরপরে আব্দুর রব আপনি লিখেছেন, আমার একটি ছাগল আছে, ছাগলটির জন্মের সময় সেটাকে কোরবানির উদ্দেশ্যে রাখা হয়েছে, কিন্তু ছাগলটির মাঝ বয়সে একবার অ্যাক্সিডেন্ট হয়, তার পা ভেঙে গিয়েছিল, যে কারণে তার শারীরিক অবস্থা সেরকম উন্নতি হয়নি, দেখতেও সুস্বাস্থ্যের নয়। আমি জানতে চাচ্ছি সেটাকে বিক্রি করে তার সাথে আরও কিছু টাকা যোগ করে একটা ভালো মানের ছাগল কোরবানি দিতে পারবো কিনা। আপনার নিজের ছাগল আছে, সেটাকে আপনি কোরবানি দেওয়ার নিয়ত করেছেন, খুব ভালো কথা। এখন যেহেতু ত্রুটিপূর্ণ হয়ে গেছে সেই ছাগল, অতএব সে ছাগল পরিবর্তন করে আপনি আরেকটি ছাগল দিবেন, কারণ কোরবানির পশু ত্রুটিপূর্ণ হলে সেটি দিয়ে কোরবানি করা উচিত নয়, বরং কোরবানি করতে হবে ত্রুটি মুক্ত পশু দ্বারা। অতএব যে পশুর পা ভেঙে গেছে, যে সুস্থ স্বাভাবিকভাবে হেঁটে জবে করার জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারে না, যার শিং ভাঙা একটা, অথবা যার একটা চোখ কানা, এই জাতীয় এত দুর্বল যে খাবার খেতে পারে না বা হাঁটতে পারে না, এ ধরনের দুর্বল পশু দিয়ে কোরবানি করা উচিত নয়। সেগুলো এমনি খাওয়া হালাল, বাট কোরবানির জন্য উপযুক্ত নয়, যার কারণে এ ধরনের পশু আপনার থাকলেও সেটা পরিবর্তন করাটাই বরং আপনার জন্য কর্তব্য। কাশ্মীর হাসান আপনি লিখেছেন, আমি একজন যুবক, আমি খুব বিষণ্ণতায় আছি। আমি একটা মেয়েকে বিগত তিন বছর যাবত একতরফা ভালোবেসে আসছি। আমি জানি বিবাহ বহির্ভূত কোনো মেয়েকে ভালোবাসা কবিরা গুনাহ, কিন্তু আমি নেক উদ্দেশ্যে তাকে বিবাহ করতে চাই। এমত অবস্থা আমার করণীয় কি দয়া করে জানাবেন। বিবাহের উদ্দেশ্যেও যদি আপনি এই সম্পর্ক করেন সেটাও হারাম হবে, গুনাহ হবে, গুনাহ সর্বাবস্থায় গুনাহ হবে। আপনার উদ্দেশ্য যত ভালোই হোক না কেন, যেহেতু আপনি প্রক্রিয়াটা অবলম্বন করছেন মন্দ, যার কারণে এটি জায়েজ হবে না। সেজন্য আপনাকে আমরা বলবো যে প্রথমত আপনার কৃতকর্মের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, ইস্তেগফার করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, এবং দ্বিতীয়ত আপনি আপনার জায়গা থেকে ফিরে আসবেন এবং কোনো অবস্থাতেই এটাকে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই। আর যদি আপনি তাকে বিয়ে করার সুযোগ থাকে তাহলে বিবাহ করে ফেলান এবং পূর্বের কৃতকর্মের জন্য আল্লাহ তাআলার কাছে মাফ চান। এটাই হলো একমাত্র করণীয়। নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম করতে পারাটাই হলো অনেক বড় সার্থকতার বিষয়, ইমানদারের জীবনে একটা গুরুত্বপূর্ণ টার্গেট। সেটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গুনাহগার হিসেবে বিবেচিত হবেন। প্রিয় প্রিয় দর্শক, আপনারা অনেক ইতিমধ্যে শুনেছেন যে বাংলাদেশের আকাশে জিলহজের চাঁদ দেখা গেছে আলহামদুলিল্লাহ, এবং সেই হিসাবে এখন থেকেই জিলহজ মাস আরম্ভ হয়ে গেছে। জিলহজের প্রথম দশক এটি ইবাদতের গুরুত্বপূর্ণ একটি মৌসুম এবং সিজন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময়টাতে অনেক বেশি ইবাদত বন্দেগী করাটাকে পছন্দ করতেন এবং তিনি বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এই দিনগুলোর ইবাদত, অর্থাৎ জিলহজের প্রথম দশ দিনের ইবাদতের মৌসুম হিসাবে রমাদানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ এবং বড় মৌসুম হলো জিলহজের এই দশক। বিধায় এই দশকের প্রতিটি মুহূর্তকে আমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটানোর চেষ্টা করব। প্রথম নয় দিন রোজা রাখার চেষ্টা করব, আরাফাত দিন বিশেষভাবে রোজা রাখবো, আরও যে আমলগুলো আছে সেগুলো করবো, বিশেষ করে আল্লাহর জিকির বিশেষ করা এবং তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বেশি বেশি পাঠ করবো। যারা কোরবানি নিয়ত করেছি অথবা কোরবানি করতে পারবো না, আমরা আমাদের চুল নখ ইত্যাদি এগুলো কাটা থেকে বিরত থাকবো এখন থেকে, যেহেতু চাঁদ উঠে গেছে, এবং কোরবানির পর সেগুলো করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিলহজের প্রথম দশকের এই গুরুত্বপূর্ণ দিনগুলোকে ইবাদতের মাধ্যমে কাটাবার তৌফিক দান করুন। চলুন এরপর আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর আমরা চলে যাই। আব্দুর রহিম লিখেছেন, এক দরিদ্র ব্যক্তি হজের নিয়তে অনেক বছর আগে কিছু গাছ লাগিয়েছেন। অনেক বছরের পরিচর্যার পরে তিনি সেই গাছ বিক্রি করে হজ করতে যেতে পেরেছেন। আপনার মন্তব্য জানতে চাই। আলহামদুলিল্লাহ ভাই আব্দুর রহিম, খুবই আনন্দের সংবাদ এবং খুবই চমৎকার একটি বিষয় যেটি আমাদের অনেকের জন্যই শিক্ষা বহন করে, যার কারণে এই ধরনের ঘটনা আমাদের প্রত্যেকটা মানুষকে প্রেরণা যোগায়। আমাদের এখান থেকে অনুপ্রাণিত হওয়া উচিত। ভালো কাজের জন্য সদিচ্ছা এবং আন্তরিক প্রচেষ্টা থাকলে আল্লাহ তাআলা তাকে সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছার তৌফিক দান করেন। আল্লাহর ওয়াদাও রয়েছে, আল্লাহ বলেছেন ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ানহুম সুবুলানা, যারা আমার পথে আসার জন্য চেষ্টা করে আল্লাহ বলেছেন আমি অবশ্যই অবশ্যই তাদেরকে আমার দিকে আসার বহুমুখী পথ দেখিয়ে দিব। আমরা যারা বাইতুল্লাহ হজ করতে পারিনি, আমরা অর্থের অভাব বা আমাদের সামর্থ্যের অভাব নানা রকমের অজুহাত দিয়ে থাকি। এই অজুহাতগুলো যথার্থ নয়, বরং আমাদের আন্তরিকতা, আন্তরিক প্রচেষ্টা, আমাদের ঐকান্তিক চেষ্টা, আমাদের সার্বিক আপনার সদিচ্ছা এবং নানামুখী উদ্যোগ গ্রহণ করাটা যে কর্তব্য সেটি আমরা পালন করতে কার্পণ্য করে থাকি। সেটির শিক্ষা আমরা এখান থেকে নিব এবং ভাইটির আল্লাহ তাআলা হজকে কবুল করুন এবং তার মতো বরং তার চেয়ে আরও বেশি আমাদের সবাইকে আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য ত্যাগ করার, আত্মত্যাগ করার তৌফিক দান করুন। আশিক মণ্ডল লিখেছেন, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, আল্লাহ আমাকে আপনার কাছ থেকে বহু কিছু শিখিয়েছেন, আমি সৌদি প্রবাসী।
খুব মুসিবতে আছি আমি এবং আমার পরিবার জন্য দোয়া করুন। ভাই আশিক মণ্ডল, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসুক। আমাদেরকে যারা ভালোবাসেন আল্লাহ আপনাদেরকে ভালোবাসুন। আপনাদেরকে বলে রাখি যে আমাদের প্রত্যেকটা দোয়া কবুলের জায়গাগুলোতে, সময়গুলোতে আমরা চেষ্টা করি নিজেদের দোয়ার পাশাপাশি আমাদের ফাউন্ডেশনের হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, আমাদের পেজের ফলোয়ার, আমাদেরকে যারা আল্লাহর জন্য ভালোবাসেন, স্নেহ করেন, এমনকি যারা ঘৃণা করেন আল্লাহর জন্য, তাদের সবার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া নিবেদন করে থাকি। আপনি পেরেশানিতে আছেন শুনে খারাপ লাগলো, আল্লাহ তাআলা আপনাকে আপনার পেরেশানি দূর করে দিন এবং আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের মুসিবত থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। এরপরে শারমিন বিথি আপনি লিখেছেন, মেয়েরা কি লোহার, তামার ও সিটি গোল্ডের গহনা পরতে পারে? মেয়েরা স্বর্ণ এবং রূপার বা আপনার অন্যান্য যে সমস্ত পাথর ইত্যাদি আছে সে সমস্ত কিছুর গহনা ইত্যাদি তারা পরতে পারেন। এছাড়া তামা কিংবা লোহা এটা পরা জায়েজ নয়, সিটি গোল্ডে পড়তে পারেন। তামা লোহার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পরিষ্কার নিষেধাজ্ঞা রয়েছে। জাহান্নামীদেরকে লোহা পরানো হবে, এটা মানুষের শরীরের কোনো অলংকার হওয়া হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য এটাকে নিষেধ করেছেন, জাহান্নামীদের সাথে সাদৃশ্য যেন না হয়। আর তামার ক্ষেত্রেও হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে, যার কারণে তামা, লোহা এগুলো আমরা ব্যবহার করবো না। তবে আমাদের বোনরা সিটি গোল্ড, এমনি সাধারণ স্বর্ণ বা রূপা বা অন্যান্য যে সমস্ত মূল্যবান ধাতব আছে এই লোহা এবং তামা এগুলোর বাইরে সেগুলো পড়তে পারেন।